দেখো বন্ধুরা, ডক্টর মৌমিতা দেবনাথ প্রেসক্রিপশানটা দেখলে সত্যি চোখটা দিয়ে জল ঝরঝর করে পড়ে। এত সুন্দর হাতের লেখা, এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ডাক্তারের প্রেসক্রিপশান সাধারণত কিন্তু আমরা সাধারণ মানুষরা বুঝতে পাই না, কিন্তু ডাক্তার মৌমিতার প্রেসক্রিপশানটা একদম পরিষ্কার।
ওষ্টমপাড়া বালিগোলার কাছে, ওষ্টমপাড়া বালিগোলার কাছে খ্যাপা সংঘ ক্লাব বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের কাছে আমি থাকি।
এই ছিল তার মা, মায়ের স্বপ্ন কিন্তু পূরণ হয়েছিল।
তো আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়া হচ্ছে আপনার পুরোপুরি টিএমসি দখলের এরিয়া।
ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, মানে ভাবা যায় না বন্ধুরা, ভাবা যায় না, এত ভয়ঙ্কর ভাইরাল অডিও এসেছে বন্ধুরা।
আমার বাড়ির সামনে শ্যামল মিত্রর বাড়ি, অরূপ রায়ের বাড়ি।
মানে আমি জাস্ট শুনে অবাক হয়ে গেলাম।
তো খুব দুর্ভাগ্যবশত আমি যখন ঘরে ফিরছি, আমার উডবি হাজব্যান্ডকে নিচে দুজন পার্টির লোক ধরে বলেন যে কী গো কোথায় গেছিলে?
এই যে আমাদের যে রাজ্যের যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি যে এতটা নৃশংস, এতটা নির্মমভাবে যে ডক্টর মৌমিতা দেবনাথকে যে
তো আমার হাজব্যান্ড, উডবি হাজব্যান্ড যত যথাযথই বলেন যে আমরা মিছিলে গেছিলাম।
তার জন্য সারাটা কি বলবো, সারাটা দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে।
তো এবার আমার উডবি হাজব্যান্ডকে তখন ওনারা জিজ্ঞাসা করেন যে কে কাকে মিছিলে নিয়ে গেছিলো, তোমার উডবি ওয়াইফ তোমায় নিয়ে গেছিলো নাকি তুমি ওকে নিয়ে গেছিলে?
জার্মানি থেকেও কিন্তু এসেছে, কোথাও থেকে না এসেছে, সবখান থেকে কিন্তু সমস্ত জায়গা থেকে কিন্তু প্রতিবাদের ঝড় উঠেছে।
তখন আমার উডবি হাজব্যান্ড বলেন যে আমরা দুজনেই একসাথে গেছিলাম, কেউ কাউকেই নিয়ে যায়নি।
তো এই প্রতিবাদের ঝড়, এই মিছিল, রাত দখলের যে মিছিল, সেই মিছিল কিন্তু জায়গায় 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 কিন্তু প্রচুর প্রচুর মানে ভাবে যে নারীরা যে রাত দখল যে মিছিলটা, সেই মিছিলে কিন্তু যোগদান করেছে।
তখন ওনারা আমাকে শাসাতে আসেন এবং শাসাতে এসে বলে যে আমি অ্যান্টি টিএমসি করছি, আর এভাবে যদি আমি অ্যান্টি টিএমসি করতে থাকি এর পরের নাম্বার আমার।
এইরকমই একজন রাত দখলের মিছিলে জয়েন করেছিল, তাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে, কিভাবে হুমকি দেওয়া হয়েছে, তোমরা জাস্ট শুনলে অবাক হয়ে যাবে।
এভাবে অলরেডি টিএমসি পার্টির লোক আমাকে শাসাতে শুরু করে দিয়েছে। এই পাড়া থেকে কেউ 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 মিছিলে যায়নি।
শুনে তখন জাস্ট অবাক হয়ে গেলাম যে এর পরের নাম্বার, এর পরের নাম্বার বলতে কি বোঝানো হয়?
আমি এই পাড়ার মধ্যে যতজনকে চিনি সেই চেনার মধ্যে কোনো চেনা মানুষ মিছিলে যায়নি, গেছি আমি একা।
পরের নাম্বার অর্থাৎ করে খুন যেভাবে মৌমিতাকে করা হয়েছিল, ডক্টর মৌমিতার যে স্বপ্ন ছিল দু চোখে, সেই স্বপ্ন দু চোখের যে স্বপ্নগুলো ছিল রক্ত মানে দু চোখ দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছিল, সেই স্বপ্নগুলোকে সব শেষ করে দিয়ে তার দুই চোখ দিয়ে কিন্তু রক্ত ঝরিয়ে দিয়েছিল।
এ আমার যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে বাইশটা ঘরের মধ্যেও কেউ যায়নি, গেছি আমি একা। এবার আমার ওপর শাসানো শুরু হয়েছে যে এর পরের নাম্বার আমার।
এইরকম নির্মম অত্যাচার করে তার জীবনটাকে চিরতরে শেষ করে দিয়েছে। হ্যাঁ, সেই রকমই নাকি এর পরের নাম্বার হতে চলেছে মিছিলে যোগদান করা, যোগদান করেছে এরকমই একজন মহিলা, যে এই মানে থ্রেট, এই যে হুমকি, এই হুমকি পেয়ে জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছে যে এর পরের নাম্বার নাকি ওনার। চলো বন্ধুরা, তোমরা সবটাই শুনে নাও। আর তোমরা যেভাবে সবাই বিচারের জন্য, সুবিচারের জন্য যেইভাবে একত্রিত হয়েছো, আশা করব শেষ দিন পর্যন্ত আমরা সবাই এই বিচার, সুবিচার যেন ডক্টর মৌমিতার পরিবার, ডক্টর মৌমিতার আত্মার যে শান্তি, সেই জন্য এই সুবিচার অতি অবশ্যই যেন হয়, আমরা সবাই শেষ দিন পর্যন্ত কিন্তু অপেক্ষা করব বন্ধুরা। তো চলো তোমরা শোনো, এই যে ভাইরাল হয়েছে অডিওটা, সেই ভাইরাল অডিওটা তোমরা একটু শোনো, শুনলে বুঝতে পারবে যে কি মারাত্মক ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের রাজ্যের, যে কি পরিস্থিতি সেটা শোনো সবাই। আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত যে কি ভয়ঙ্কর, কি নৃশংস এরা কি শুরু করেছে, এর শেষ কোথায় বন্ধুরা। সবাই কমেন্ট করো, তোমাদের মতামত অবশ্যই জানিও। চলো শুনে নাও তোমরা এই ভয়েসটা।
বোষ্টমপাড়া বালিগোলার কাছে, বোষ্টমপাড়া বালিগোলার কাছে খ্যাপা সংঘ ক্লাব বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের কাছে আমি থাকি। তো আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়া হচ্ছে আপনার পুরোপুরি টিএমসি দখলে এরিয়া। আমার বাড়ির সামনে শ্যামল মিত্রর বাড়ি, অরূপ রায়ের বাড়ি। তো খুব দুর্ভাগ্যবশত আমি যখন ঘরে ফিরছি, আমার উডবি হাজব্যান্ডকে নিচে দুজন পার্টির লোক ধরে বলেন যে কী গো কোথায় গেছিলে? তো আমার হাজব্যান্ড, উডবি হাজব্যান্ড যত যথাযথই বলেন যে আমরা মিছিলে গেছিলাম। তো এবার আমার উডবি হাজব্যান্ডকে তখন ওনারা জিজ্ঞাসা করেন যে কে কাকে মিছিলে নিয়ে গেছিলো, তোমার উডবি ওয়াইফ তোমায় নিয়ে গেছিলো নাকি তুমি ওকে নিয়ে গেছিলে? তখন আমার উডবি হাজব্যান্ড বলেন যে আমরা দুজনেই একসাথে গেছিলাম, কেউ কাউকেই নিয়ে যায়নি। তখন ওনারা আমাকে শাসাতে আসেন এবং শাসাতে এসে বলে যে আমি অ্যান্টি টিএমসি করছি, আর এভাবে যদি আমি অ্যান্টি টিএমসি করতে থাকি এর পরের নাম্বার আমার। এভাবে অলরেডি টিএমসি পার্টির লোক আমাকে শাসাতে শুরু করে দিয়েছে। এই পাড়া থেকে কেউ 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 মিছিলে যায়নি। আমি এই পাড়ার মধ্যে যতজনকে চিনি সেই চেনার মধ্যে কোনো চেনা মানুষ মিছিলে যায়নি, গেছি আমি একা। এ আমার যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে বাইশটা ঘরের মধ্যেও কেউ যায়নি, গেছি আমি একা। এবার আমার ওপর শাসানো শুরু হয়েছে যে এর পরের নাম্বার আমার।